balochistan পাকিস্তানের একটি প্রদেশ। পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পর বেলুচিস্তানই এখন পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ। পাকিস্তান ছাড়াও সাবেক বেলুচিস্তানের অংশবিশেষ রয়েছে আফগানিস্তান এবং ইরানের মধ্যে। ভৌগোলিক জাদুকরী স্থান হিসেবে পরিচিত বেলুচিস্তানের মোট আয়তন বর্তমান পাকিস্তানের মোট আয়তনের শতকরা তেতাল্লিশ ভাগ তথা এক লাখ একত্রিশ হাজার আটশো পঞ্চান্ন বর্গমাইল। এটি আয়তনে ব্রিটিশ দ্বীপ থেকে বড় এবং গ্রিস, সুইজারল্যান্ড, বেলজিয়াম ও হল্যান্ডের সম্মিলিত আয়তন থেকেও বেশি। গত সত্তর বছর ধরে বেলুচিস্তান অবহেলিত তৎকালীন পূর্ব পাকিস্তানের মতোই। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ ডিসেম্বর থেকে উনিশশো আটচল্লিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন সময়ে বেলুচিস্তানের পার্লামেন্ট পাকিস্তানের সঙ্গে একত্রীকরণের বিরোধিতা করে। কিন্তু দুই হাজার আঠারো সালের পনেরো এপ্রিল পাকিস্তানের সেনাবাহিনী প্রদেশটি জবরদখল করে। সরকারি বিধি ব্যবস্থায় বৈষম্য এবং দারিদ্র্যের কারণে ক্ষুব্ধ বেলুচিস্তানের মানুষ। বিপুল সম্পদ থাকা সত্ত্বেও বেলুচিস্তানের মানুষ খুবই দরিদ্র। মাত্র পঁচিশ ভাগ মানুষ সেখানে শিক্ষিত, অথচ পাকিস্তানে শিক্ষার হার শতকরা সাতচল্লিশ ভাগ। বেলুচিস্তানের বেকারত্বের হার ত্রিশ ভাগ। পাকিস্তানের এক তৃতীয়াংশ গ্যাসের মজুদ বেলুচিস্তানে, কিন্তু অল্প কয়েকটি শহরে বিদ্যুৎ সরবরাহ আছে। বেলুচদের অভিযোগ, বেশিরভাগ পরমাণু পরীক্ষা বেলুচিস্তানে চালানো হয়। তাদের খনিজ সম্পদ ব্যবহৃত হচ্ছে পুরো পাকিস্তানের অগ্রগতিতে। এ বৈষম্যের সর্বশেষ নমুনা গোয়াদার বন্দর। প্রদেশটির হাজার হাজার একর জমি অধিগ্রহণ করা হয়েছে, অথচ বালুচদের সেখানে সম্পৃক্ত করা হয়নি। প্রথম থেকেই বৈষম্য চলছে এই প্রদেশটির ব্যাপারে। বেলুচিস্তানের রাজনৈতিক নেতারা নিজেদের ভাগ্যের পরিবর্তন করার জন্য মুসলিম রাষ্ট্র পাকিস্তানের সঙ্গে একীভূত হয়, কিন্তু পূর্ব পাকিস্তানের মতো পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী বেলুচবাসীকে নানাভাবে বঞ্চিত করে রেখেছে। ফলে বর্তমানে পাকিস্তানের অন্যান্য প্রদেশের তুলনায় বেলুচিস্তান উন্নয়নের দিক থেকে নানা ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। বাঙালিদের মতো বেলুচরা তাই দীর্ঘদিন থেকেই স্বাধীনতার দাবিতে সোচ্চার। বেলুচিস্তানের স্বাধীনতার জন্য পাকিস্তানের সামরিক বাহিনীর সঙ্গে বেলুচিস্তান লিবারেশন আর্মির সংঘাত নিত্যদিনের ঘটনা। কিন্তু সেই সংঘাতের মাধ্যমে সাধারণ মানুষের প্রাণহানি হলেও বেলুচিস্তানের স্বাধীনতা প্রায় অসম্ভব।
শেখ মোহাম্মদ মারির নেতৃত্বে উনিশশো তেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত আন্দোলন করে বেলুচিস্তানের কয়েকটি উপজাতি। উনিশশো সাতষট্টি সাল থেকে স্বাধীনতার জন্য সংগ্রাম করছে বালুচ স্টুডেন্টস অর্গানাইজেশন। সম্প্রতি বেলুচদের ইচ্ছার বিরুদ্ধে সেখানকার মাদ্রাসাগুলোতে ঢুকে পড়েছে তালেবান। দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত বেলুচিস্তানের চল্লিশ হাজার মানুষ নিখোঁজ হয়েছে এবং দশ হাজার মানুষ খুন হয়েছে। তৌহিদ হাসান, সময়ের আলো।